বাংলাদেশ সবসময় সমৃদ্ধি এবং শান্তির পথ অনুসরণ করে, যা সবার যৌথ সমৃদ্ধির জন্য শান্তিপূর্ণ, নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগর নিশ্চিত করার দৃষ্টিভঙ্গি সমর্থন করে। তবে এতে রাজনৈতিক স্বাধীনতা এবং জাতীয় সার্বভৌমত্বে হস্তক্ষেপ না করা থাকতে হবে প্রধান ভিত্তি হিসেবে। আর এ কথা বলেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনে এই কথা বলেন তিনি।
Underscoring that nations sharing the same maritime in the region.
বলেন, Bangladesh আশা করে এই ফোরামটি হবে একটি উন্মুক্ত এবং অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা।
Doval also highlighted India's commitment to close cooperation with all, expressed eagerness to engage with various committees from the Indian Navy in New Delhi.
Khalilur বলেন, জলদস্যুতা, সামুদ্রিক অপরাধ এবং cyber হুমকি মোকাবেলায় বাংলাদেশ মিত্র দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে।
The C S C
আর এসব বিষয়ে সবসময় জিরো টলারেন্স নীতি বজায় রাখা হবে বলেও জানান তিনি।
its uh, National Security Advisor Khalilur Rahman on Tuesday met Indian N S A Ajit Doval in New Delhi and formally invited him to Dhaka, even as bilateral relations remain strained.
এদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেন, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য সদস্য রাষ্ট্রদের মধ্যে অভিন্ন সামুদ্রিক মানচিত্র ভাগাভাগি করা গুরুত্বপূর্ণ।
Since former Prime